আমাদের জেলা মিটিং হচ্ছে ভোটার লিস্ট নিয়ে। ভোটার লিস্ট আমাদের প্রত্যেক জায়গায় আছে। আমাদের মেন্টার আছে তোমার দীপক রায়, সে ডিটেলসটা বলবে। এবং প্রত্যেক ব্লক এবং টাউনে ভালো কাজ হয়েছে, যেখানে পার্সেন্টেজ কম হয়েছে সেটা আমরা আজকে মিটিংয়ের মাধ্যমে বলে দেবো। প্লাস সাংগঠনিক ব্যাপার আছে, যে আমরা ব্লক প্রেসিডেন্টদের ডেকেছি, অঞ্চল প্রেসিডেন্টদের ডেকেছি, অল এমএলএরা আছে, সবাই আছেন। এবং বুথ কিছু পঞ্চায়েত সমিতির লোককে ডেকেছি, জেলা পরিষদের লোককে ডেকেছি, সভাধিপতি আছে, শতাব্দী আছে, বিকাশদা আছে, রানা সিং আছে, নারায়ণ এই আশিসদা আছে, অসিত মাল আছে, চাঁদু আসছে এবং কাজলও আসছে।
আলোচনা আজকে?
আজকে 100 plus main voter list 75, 78% কাজ হয়েছে। ঠিক আছে, তার জন্য এখানে আপনারা পেছনে একটা ফেস্টুনও দেওয়া আছে, জগন্নাথের লোগোটা দেওয়া আছে। সেখানে প্রত্যেকটি ব্লককে আমরা বলে দেবো একটা ওই স্ক্রিন লাগাতে এবং প্রচার করতে, সেটা আমরা বলে দেবো।
বীরভূম থেকে যাওয়ার কি কোনো বিশেষ ব্যবস্থা থাকছে?
সেটা কেউ কেউ যাবে, নিশ্চয়ই যেতে পারে।
আপনি যাবেন দাদা?
দেখবো, এখন আলোচনা করি না, হলে যেতে পারি। যদি বল বীরভূমে করতে পারি, আমরা সবাই মিলে, আমরা এমএলএরা থেকে, ব্লক প্রেসিডেন্টরা থেকে, অঞ্চল প্রেসিডেন্ট থেকে, এমপিরা থেকে যদি আমরা নিজের জেলাতেই ভালো করে সুন্দরভাবে করতে পারি, তাহলে যাওয়ার প্রশ্ন কী আছে? জেলাতেই ভালোভাবে করা যাবে।
মানে প্রতিটা ব্লকে ওই স্ক্রিন স্ক্রিন লাগানো হবে।
100 বার, 100। টাউন ব্লক সব।
এটা তো একটা ঐতিহাসিক ব্যাপার দাদা।
100 বার নিশ্চয়ই ঐতিহাসিক, খুব সুন্দর ব্যবস্থা।
দলীয়ভাবে কি কোনো হোম যজ্ঞ বা এই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়?
ওখানে হচ্ছে তো।
মানে এখানে মানে কোনো
এটা অত পরের ব্যাপার, এটা উনি ওখানে করছেন, এখানে আমাদের করা সাজে।
চাকরির সুযোগ। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, বোলপুর জামবুনিতে নিয়োগ চলছে। আমরা খুঁজছি একজন অপটিক্যাল কাউন্টার সেলস পারসন। যোগ্যতা গ্র্যাজুয়েশন অথবা উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটারের সাধারণ জ্ঞান থাকা আবশ্যক। তার সঙ্গে বোলপুর অথবা নিকটবর্তী অঞ্চলের বাসিন্দা হওয়া প্রয়োজন। তাহলে আর দেরি না করে যোগাযোগ করুন 7908464563 এই নাম্বারে।